আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যাদের জন্য সময়, শক্তি, মন সব উজাড় করে দিয়েছেন, আজ তারাই আপনার নামে বদনাম করছে? আপনি দেখেছেন আপনি কি দেখেছেন প্রয়োজন থাকা পর্যন্ত আপনি ছিলেন ভালো একজন মানুষ, আর প্রয়োজন ফুরাতে আপনি হয়ে গেলেন স্বার্থপর, খারাপ, অকৃতজ্ঞ একজন মানুষ। আজ আমি কথা বলবো এই বাস্তবতা নিয়ে, মানুষের কৃতজ্ঞতা নিয়ে, সমালোচকদের চরিত্র নিয়ে, আর অবশেষে আল্লাহর নিখুঁত বিচার নিয়ে। আপনি যদি কষ্টে থাকেন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনার মনটা একটু হালকা হবে আর ধৈর্য ধরে ধরতে শক্তি পাবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে হয়তো আপনার মনের অনেক না বলা কথা এখানে বলা হবে। মানুষ কেন উপকার ভুলে যায়? আমরা অনেকে ভাবি আমি কারো উপকার করলে সে আমাকে আজীবন মনে রাখবে, কিন্তু বাস্তবতা হলো উল্টো। মানুষ উপকার মনে রাখে না, মানুষ মনে রাখে শেষ পর্যন্ত সে যেটা পায় সেটাই। এর আগে কি করেছেন এটা আর মনে রাখতে যায় না। যতদিন আপনি দিচ্ছেন আপনি ভালো, যেদিন থামলেন সেদিন থেকে শুরু হলো প্রশ্ন, ও কি বদলে গেছে? ও আসলে কি এমন ছিল? ও নিজের স্বার্থ দেখে চলে। আপনি যদি বেশি সহ্য সাহায্য করেন, মানুষ তত বেশি আপনাকে অধিকার মনে করতে শুরু করবে। আর অধিকার হারালে মানুষ অকৃতজ্ঞ কৃতজ্ঞতা হারায় না, মানুষ রেগে যায়। স্বার্থ ফুরালে কেন বদনাম শুরু হয়? একটা কঠিন সত্য কথা বলি, সব মানুষ আপনার ভালোটা সহ্য করতে পারে না। আপনি যখন উপকার করেন তারা উপকারটা নেয়, কিন্তু আপনার উচ্চতা উচ্চতাটা নিতে পারে না। তাই প্রয়োজন শেষ হলে নিজেদের অপরাধ ঢাকতে তারা আপনার চরিত্র নিয়ে কথা বলে, কারণ বদনাম করা সবথেকে সহজ প্রতিশোধ। আপনি মুখ খুললে আপনি খারাপ, চুপ থাকলে আপনি দুর্বল। এইটাই দুনিয়ার বিচার। সমালোচকদের চরিত্র। সমালোচকরা কখনো সামনে এসে কথা বলে না, তারা আড়ালে সমালোচনা করতেই ভালোবাসে। তারা আপনার চোখে চোখ রেখে আপনার উপকার নেবে আর পেছনে গিয়ে আপনার নামে বদনাম করবে, গল্প বানাবে আপনি কেমন। আপনি যদি তাদের গল্পের মতো নাও হন তাহলেও আপনাকে তেমন বানিয়েই ছাড়বে। মনে রাখবেন, যারা নিজের জীবনে কিছু করতে পারে না তারা অন্যের জীবনে বেশি বেশি সমালোচনা করে।
একটা মানুষ যদি সত্যিই ভালো হতো, সে আপনার জন্য দোয়া করত, বদনাম করত না। সমালোচকরা আসলে আপনার শক্তির প্রমাণ, কারণ দুর্বল মানুষকে কেউ সমালোচনা করে না। চুপ থাকা কি দুর্বলতা? অনেকে ভাবে আমি চুপ থাকছি মানে আমি হারছি। না, চুপ থাকা মানে আপনার নিজের চরিত্রকে সমালোচকদের স্তরে নামাচ্ছেন না। সব কথার জবাব দিতে গেলে আপনি ক্লান্ত হয়ে পড়বেন, আর তারা শক্তি পাবে। চুপ থাকাটা কখনো কখনো সব থেকে বড় শক্ত জবাব। আল্লাহর বিচার। মানুষের বিচার ভুল হতে পারে, কিন্তু আল্লাহর বিচার কখনোই ভুল হয় না। যে আপনার উপকার নিয়েছে, আপনার নামে বদনাম করছে, আল্লাহ সব দেখছে। হয়তো আজ না হয় কাল, কিন্তু সে ঠিক একদিন তার বিচার পাবে। আপনি আপনার ধৈর্যের ফল পাবেন এবং তারা তাদের কথার ফল পাবে। আল্লাহ বলেন, ধৈর্যশীলদের তিনি ভালোবাসেন। আপনার কাজ মানুষের জন্য ছিল, কিন্তু আপনার পুরস্কার মানুষের কাছে নয়, আল্লাহর কাছে। সব মানুষের জন্য ভালো হতে যাবেন না, সবাই আপনার যোগ্য না। ভালো থাকুন, নিজের সীমা বজায় রাখুন, সবাইকে উপকার করতে যাবেন না, আর গেলেও তার কাছে কোনো কিছু আশা করবেন না। মনে রাখবেন, যারা আপনাকে ভুল বুঝছে তারা একদিন বুঝবে আপনি কতটা দামি। আর যদি কেউ না বোঝেও, আল্লাহ জানে আপনি মন থেকেই তাদের উপকার করেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মনের কথা কমেন্টে লিখুন। এমন আরও বাস্তব কথা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।